বিডিওর income certificate পাওয়ার জন্যই খুব সহজ সরলভাবে আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশান করবেন ই ডিস্ট্রিক্ট 2.0 ভার্সানের পোর্টাল থেকে, সেই প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সাথে সাথে আপনাদেরকে দেখাবো কোন ডকুমেন্টটা আপলোড করলে এক চান্সেই আপনাদের বিডিওর ইনকাম সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হবে। অর্থাৎ ডকুমেন্ট আপলোড করবার সময় সঠিক ডকুমেন্ট যদি আপনারা আপলোড করেন তাহলে বিডিওর ইনকাম সার্টিফিকেটটা দ্রুত কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তাই অ্যাপ্লিকেশানের প্রসেস থেকে শুরু করে ডকুমেন্ট আপলোড পর্যন্ত আমি কী কী ডকুমেন্ট আপলোড করছি আমার এই অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে, সেই ডকুমেন্ট আপলোড পর্যন্ত প্রত্যেকটি স্টেপ আপনারা ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। ই ডিস্ট্রিক্ট 2.0 ভার্সানের পোর্টাল থেকে বিডিওর income certificate অ্যাপ্লাই করবার জন্যই সর্বপ্রথম আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টালটাকে লগ ইন করে নেবেন। ই ডিস্ট্রিক্ট পোর্টালটাকে লগ ইন করবার পর বাম পাশে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, সার্ভিস অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। সার্ভিস ডিসকভারির নিচে এই সার্টিফিকেট অপশানটির উপরে আপনারা ক্লিক করতে পারেন, অথবা এই ডান পাশে যে সার্টিফিকেট রয়েছে এই সার্টিফিকেট অপশানটির উপরে ক্লিক করতে পারেন। সার্টিফিকেট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে দেখুন এখানে শো করছে income certificate, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই বিডিওর income certificate অ্যাপ্লাই করবার জন্য যে সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশান রয়েছে সেটা এই পেজে শো করবে। প্রত্যেকটি ডিটেলস চাইলে আপনারা ভালো করে পড়ে নিতে পারেন। এরপর নিচের দিকে অ্যাকসেপ্ট অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটা অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেন্ট ডিটেলস, আবেদনকারী ডিটেলস এখানে ফিল আপ করতে হবে, অর্থাৎ যিনি বিডিওর ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন। প্রথমে রয়েছে স্যালুটেশন, এখান থেকে নামের স্যালুটেশনটাকে ফার্স্ট সিলেক্ট করে নেবেন। এরপর এখানে ফার্স্ট নেমটাকে এন্টার করবেন, মিডিল নাম থাকলে এই ঘরে এন্টার করবেন, এখানে লাস্ট নেমটাকে এন্টার করবেন, ডেট অফ বার্থ এই ঘরে আপনারা সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করবার জন্য ক্যালেন্ডার আইকনে ক্লিক করে ইজিলি আপনার ডেট অফ বার্থটাকে সিলেক্ট করতে পারবেন। এজ আপনাদের অটোমেটিকলিভাবে কনভার্ট হয়ে যাবে। এরপর হচ্ছে জেন্ডার, এখান থেকে আপনি আপনার জেন্ডারটাকে সিলেক্ট করে নেবেন। ডেট অফ অ্যাপ্লিকেশান এটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনার যদি আধার নাম্বার থাকে তাহলে অবশ্যই এখানে আধার নাম্বারটাকে আপনারা ইনপুট করবেন। প্যান নাম্বার থাকলে দেবেন, নাহলে এই অপশানটা আপনারা স্কিপ করতে পারেন। এরপর হচ্ছে ইমেল আইডি, এই ঘরে আপনি আপনার ইমেল আইডিটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এই ঘরে আপনি আপনার মোবাইল নাম্বারটাকে ইনপুট করবেন। মোবাইল নাম্বার ইনপুট করবার পর পাশে ভেরিফাই অপশান পাবেন, এই ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করবেন। ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইলে 6 ডিজিট ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এই ঘরে এন্টার করবেন। এরপর ভ্যালিডেট অপশানটির উপরে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারটা কিন্তু ভেরিফাই সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে যাবে।
এরপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, আবেদনকারীর প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে অ্যাড্রেস লাইন 1, এই অ্যাড্রেস লাইন 1-এ আপনার ভিলেজের নামটাকে এন্টার করবেন। অ্যাড্রেস লাইন 2-তে পোস্ট অফিসের নামটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে পিনকোড, এখানে পিনকোড নাম্বারটাকে এন্টার করবেন। কান্ট্রি অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে, স্টেট অটোমেটিকলিভাবে সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন, সাব ডিভিশনটাকে সিলেক্ট করবেন। এরপর আপনি রুরাল নাকি আরবান এরিয়াতে বসবাস করেন সেটাকে সিলেক্ট করে নেবেন। যদি গ্রামের মধ্যে বসবাস করে থাকেন তাহলে রুরাল সিলেক্ট করবেন, যদি শহরের মধ্যে বসবাস করেন তাহলে সেক্ষেত্রে আরবান সিলেক্ট করবেন। এরপর আপনি যদি ব্লকের আন্ডারে হয়ে থাকেন তাহলে ব্লক সিলেক্ট করবেন, যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। এরপর এখানে ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নামটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ভিলেজ অর ওয়ার্ড, এখান থেকে আপনি আপনার ভিলেজ অথবা ওয়ার্ডের নামটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, এখান থেকে পোস্ট অফিসের নামটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এখানে পুলিশ স্টেশনের নামটাকে এন্টার করে দেবেন। এরপর নিচের দিকে সেভ অ্যান্ড নেক্সট বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। অ্যাপ্লিকেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস, অ্যাপ্লিকেন্টের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে সেম অ্যাড্রেস অ্যাজ এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসটাকে সিলেক্ট করে নেবেন, তাহলে অ্যাড্রেসের ডিটেলস এখানে অটোমেটিকলিভাবে ফিল আপ হয়ে যাবে। আর যদি অ্যাপ্লিকেন্টের পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে সেক্ষেত্রে not same এই অপশানটাকে সিলেক্ট করবেন এবং এখানে অ্যাড্রেসের সমস্ত ডিটেলসটা ফিল আপ করে দেবেন। আমার ক্ষেত্রে একই, তাই আমি প্রেজেন্ট অ্যাড্রেসটাকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে অ্যাপ্লিকেন্ট আদার ডিটেলস, অ্যাপ্লিকেন্ট যদি মাইনর কিংবা স্টুডেন্ট হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে family details, family details add করবার জন্য অ্যাড রো এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরকম একটি পপ আপ আপনাদের সামনে শো করবে, ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। প্রথমে রয়েছে রিলেশনশিপ, এই অপশানটির উপরে ক্লিক করবেন। রিলেশনশিপ হিসেবে আপনি কার ডিটেলস ফিল আপ করতে চাইছেন তাকে ফার্স্ট এখানে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে স্যালুটেশন, যাকে আপনি রিলেশনশিপ হিসেবে রাখলেন তার স্যালুটেশনটাকে সিলেক্ট করবেন। এরপর তার ফার্স্ট নেমটা এখানে এন্টার করবেন, মিডিল নাম থাকলে এখানে এন্টার করবেন, লাস্ট নেম এখানে এন্টার করবেন। এরপর ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। ওকে অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে রিলেশনশিপের যা ডিটেলস আপনি ফিল আপ করলেন তার ডিটেলসটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। ইনকাম ডিটেলস ফিল আপ করবার জন্য আপনার মান্থলি ইনকাম কত সেটা এই ঘরে কিন্তু আপনাকে এন্টার করতে হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনার কোনো ইনকাম নেই, তবে পরিবারের মাসিক ইনকাম কত সেটা আপনি এই ঘরে এন্টার করে দেবেন। এটা গ্রাম পঞ্চায়েত থেকে যে ইনকাম সার্টিফিকেটটা নেবেন সেই ইনকাম সার্টিফিকেটের জন্য এই ইনকামটা লেখা থাকে। এরপর হচ্ছে রিজন ফর অ্যাপ্লিকেশান, এই বিডিওর income certificate কিসের জন্য প্রয়োজন সেই রিজনটা এখানে সিলেক্ট করতে হবে। এই দুটো রিজনের মধ্যে কোনোটা যদি না হয়ে থাকে তাহলে আদার অপশান সিলেক্ট করবে। এরপর কিসের জন্য এই বিডিওর income certificate প্রয়োজন সেটা এই ঘরে লিখে দিতে হবে। এরপর সেভ অপশানটির উপরে ক্লিক করবেন।
সেভ অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে সমস্ত ডিটেলসগুলো কিন্তু সেভ হয়ে যাবে। এরপর প্রিভিউ অপশানটির উপরে ক্লিক করবেন। প্রিভিউ অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এতক্ষণ ধরে যে অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ফিল আপ করলেন সেই অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদের সামনে এইভাবে প্রিভিউ হবে। চাইলে এই অ্যাপ্লিকেশান ফর্মটাকে ডাউনলোড করে নিতে পারেন এই ডাউনলোড অপশানে ক্লিক করে। এরপর ওপরে যে ক্রস আইকন রয়েছে এই ক্রস আইকনের উপর ক্লিক করবেন। ক্রস আইকন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন কিন্তু সাবমিট অপশানটা এখানে এনাবেল হয়ে গেছে। কিন্তু অ্যাপ্লিকেশান সাবমিট করবার আগে সবথেকে ভাইটাল যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ডকুমেন্ট আপলোড। ডকুমেন্ট আপলোড করবার জন্য বাম পাশে সাপোর্টিং ডকুমেন্ট এই অপশানটির উপরে ক্লিক করবেন। ডকুমেন্ট আপলোড করবার এইরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। প্রথমে রয়েছে রেসিডেন্টাল প্রুফ। রেসিডেন্টাল প্রুফ হিসেবে এখানে আধার কার্ড সিলেক্ট রয়েছে। যদি আপনার আধার কার্ডটাকে আপলোড করতে চান তাহলে আধার কার্ডটাকে সিলেক্ট রেখে এই অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করে আধার কার্ডটাকে আপলোড করে দেবেন। আধার কার্ডটাকে জেপিজি, পিএনজি কিংবা পিডিএফ ফাইলে আপলোড করতে হবে এবং ফাইল সাইজ 150 কেবির মধ্যে রাখতে হবে। যদি আধার কার্ড ছাড়া অন্য কোনো ডকুমেন্ট রেসিডেন্টাল প্রুফ হিসেবে আপলোড করতে চান তাহলে সেই ডকুমেন্টটাকে সিলেক্ট করে সেই ডকুমেন্টটাকে আপলোড করে দেবেন। এরপর রয়েছে ফটোগ্রাফ। যে সমস্ত ডকুমেন্টগুলো স্টার মার্ক রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। এখন এই ফটো আপলোড করবার জন্য ফটোগ্রাফের সোজা ডান পাশে অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করে ফটোটাকে আপনারা আপলোড করবেন। ফটোটাকে কিন্তু আপনাদের জেপিজি কিংবা পিএনজি ফাইলে আপলোড করতে হবে। ফাইল সাইজ 1024 কেবির মধ্যে রাখতে হবে। এরপর হচ্ছে ইনকাম প্রুফ। আপনি যে মান্থলি ইনকামটা এন্টার করলেন তার জন্য একটা ইনকাম প্রুফ কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে। পেরেন্ট গার্ডিয়ান ইনকাম প্রুফ যদি হয়ে থাকে তাহলে অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করে সেই ইনকাম প্রুফটাকে আপলোড করে দেবেন। ইনকাম প্রুফটা যদি স্যালারি সার্টিফিকেট হয়ে থাকে তাহলে স্যালারি সার্টিফিকেট এখানে আপলোড করবেন। যদি ইনকাম সার্টিফিকেটটা গ্রাম পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটি থেকে নেওয়া হয়ে থাকে তাহলে এই অপশানটাকে সিলেক্ট করবেন এবং গ্রাম পঞ্চায়েত থেকে যে ইনকাম সার্টিফিকেটটা আপনারা নিয়েছেন সেটাই অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করে দেবেন। ফাইল সাইজ 200 কেবির মধ্যে রাখতে হবে। ফাইলটাকে জেপিজি, পিএনজি কিংবা পিডিএফ ফাইলে আপনারা আপলোড করতে পারবেন। এরপর হচ্ছে আদার রিলেভেন্ট ডকুমেন্ট। এই আদার রিলেভেন্ট ডকুমেন্টের ঘরে আমাদের সাউথ 24 পারগনাসের ক্ষেত্রে একটি কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হয়, তবেই কিন্তু সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়। আলাদা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এটা একই হতে পারে, তবে আমার সাউথ 24 পারগনাস ডিস্ট্রিক্টের ক্ষেত্রে প্রত্যেকটি ব্লকে এই আদার এলিমেন্টের ঘরে একটি ডকুমেন্ট আপলোড করলেই তবেই কিন্তু বিডিওর সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়। সেই ডকুমেন্টটা কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই ডকুমেন্টটা আপনাদেরকে অফলাইনে ফিল আপ করতে হবে। এরকম একটি ফর্ম রয়েছে, আয়ের শংসাপত্র পাইবার তদন্তকারী শংসাপত্র বা আবেদনপত্র। এই অ্যাপ্লিকেশান ফর্মে দুটো পেজ রয়েছে। এই দুটো পেজে আবেদনকারী এবং আবেদনকারীর অভিভাবকের সমস্ত ডিটেলস ফিল আপ করে এই অ্যাপ্লিকেশান ফর্মটি গ্রাম পঞ্চায়েতের যিনি এক্সিকিউটিভ অফিসার রয়েছে তাকে দিয়ে স্ট্যাম্প এবং সিগনেচার করতে হয়। এরপর এই অ্যাপ্লিকেশান ফর্মটি এই আদার রিলেভেন্ট ডকুমেন্টের ঘরে আপলোড করতে হয়, তবেই কিন্তু সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়। আপনাদের যদি এই অ্যাপ্লিকেশান ফর্মটির প্রয়োজন হয়ে থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আমি এই অ্যাপ্লিকেশান ফর্মটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এই যে ডকুমেন্টগুলোর কথা আপনাদেরকে বললাম, এই ডকুমেন্টগুলোকে সঠিকভাবে আপনারা আপলোড করবেন। এরপর পেজটির নিচের দিকে আই অ্যাকসেপ্টের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর সেভ অপশানটির উপরে ক্লিক করবেন। সেভ অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ডকুমেন্টগুলো কিন্তু সাকসেসফুলিভাবে আপলোড হয়ে যাবে। এরপর অ্যাপ্লিকেশানটাকে আপনারা ফাইনালি সাবমিট করবেন। এর জন্য সাবমিট অপশানটির উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং এরকম একটা AIN number আপনাদের জেনারেট হবে। এই AIN নাম্বারটা দিয়ে কিন্তু আপনার অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটাকে চেক করতে পারবেন। চাইলে এই অ্যাপ্লিকেশানের এনরোলমেন্ট কপিটাও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এর জন্য পাশে রয়েছে ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ক্লিক করে এনরোলমেন্ট স্লিপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর ক্লোজ অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লোজ অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। যে অ্যাপ্লিকেশানটা আপনি করলেন সেই অ্যাপ্লিকেশানের ডিটেলসটা একেবারে কিন্তু প্রথমেই আপনি দেখতে পাবেন। অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়ে গেলে অ্যাকশানের নিচে কিন্তু ডাউনলোড আইকন শো করবে। আমার নিচের যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো অ্যাপ্রুভ হয়েছে, অ্যাপ্রুভ হলেই কিন্তু তার পাশে এইরকম ডাউনলোড আইকন শো করবে। এই অ্যাপ্লিকেশানটাও কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেলে এর পাশে কিন্তু ডাউনলোড আইকন শো করবে। এরপর এই ডাউনলোড আইকনে ক্লিক করে আপনারা কিন্তু সার্টিফিকেটটাকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করছি অ্যাপ্লিকেশান থেকে শুরু করে ডকুমেন্ট আপলোড সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।